রাজধানীর কল্যাণপুর এলাকায় এক উবার চালকের মারধর করার অভিযোগে কণ্ঠশিল্পী মাইনুল আহসান নোবেলকে আটক করায় পুলিশ। ঘণ্টাখানেক জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেওয়া হয়। শনিবার উনিশে জুলাই মধ্যরাতে জিজ্ঞাসাবাদের জন্য তাকে মিরপুর মডেল থানা পুলিশ আটক করে। বিষয়টি নিশ্চিত করে মিরপুর মডেল থানা officer in charge O C Sajjad Ruman বলেন, একজন গাড়ি চালকের সঙ্গে গায়ক নোবেলের তর্ক বিতর্ক হয়। ওই সময় স্থানীয় পরিবেশ নষ্ট হচ্ছিল বলে আমরা তাকে থানায় নিয়ে আসি। পরে তাকে জিজ্ঞাসাবাদ শেষে রাতেই ছেড়ে দেওয়া হয়েছে। গায়ক নোবেল মদপান ছিলেন কিনা প্রশ্ন করা হলে ওসি বলেন, আমাদের কাছে সেটা মনে হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, মধ্যরাতে মদপান অবস্থায় উবার চালকের সঙ্গে মারামারি করেন কণ্ঠশিল্পী নোবেল। তিনি প্রাইভেট কার ভাড়া করে হাবুলের পুকুর পাড় এলাকায় আসেন। এই সময় তার সঙ্গে একজন নারীও ছিল। গন্তব্যস্থলে যাওয়ার পরও নোবেল গাড়ি থেকে নামতে রাজি ছিলেন না। তিনি উদ্ভট্ট কথাবার্তা ও গালাগালি করে থাকেন। এক পর্যায়ে উবার চালকের সঙ্গে তর্কে জড়িয়ে যান নোবেল। পরে উত্তেজিত হয়ে গাড়ি চালকের মারধর শুরু করেন তিনি।